যদি হামিদার মা যদি বলে যে আমার মেয়ের জন্য ভালো একটা ছেলে দরকার, সেক্ষেত্রে কি আপনারা চেষ্টা করে দিতে পারবেন? আজকে আমরা শুনে নেব যে হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে, হিটু শেখের এই রায়টি নিয়ে এলাকাবাসীর কি মতামত এবং বাইশ তারিখে যে কার্যক্রম করা হবে এই বিষয়টি নিয়ে আমরা বিজ্ঞ দুইজন আলেমের থেকে আমরা শুনে নেব। এবং হামিদার বাড়িতে যে ঘটনাটা ঘটেছে, হামিদাকে তো ডিভোর্স করে নেবে সজীবের অধীন থেকে, এই ডিভোর্স নিয়ে এবং হামিদের হামিদাদের ফ্যামিলি সম্পর্কে আমরা একটু দুজন আলেমের থেকে আমরা শুনে নেব। তো চলুন আমরা সরাসরি একটু হুজুরদেরকে জিজ্ঞেস করে আমরা শুনে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমি একটু আপনাদের থেকে জানতে চাই যে এই যে বিজ্ঞ আদালত মাগুরায় যে ঘটনাটা ঘটেছে, আসিয়াকে অসামাজিক কাজ করেছে হিটু শেখ, এই অসামাজিক কাজের কারণে হিটু শেখকে গ্রেপ্তার করেছিল, বিজ্ঞ আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই যে মৃত্যুদণ্ড দিয়েছে, এই রায়টি নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কতটুকু সন্তুষ্ট রয়েছেন একটু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, এই মৃত্যু রায়টি নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট আছি। কারণ এখন যদি তাদেরকে ফাঁসি না দেওয়া হয় কিংবা যদি এরকম শাস্তি না দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে এটা অগণিতবার আরো অনেকজনের সাথে ঘটতে থাকবে।
হুম হুম অন্য জায়গায় হতে পারে এরকম।
জি, এই কারণে আমরা সন্তুষ্ট আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো বিজ্ঞ আদালত যে বিচারটা করেছে, তাহলে এই বিচারে আপনারা অত্যন্ত সন্তুষ্ট।
জি, আমরা অত্যন্ত সন্তুষ্ট আছি।
এখানে আরেকটি কথা যে হিটু শেখকে তো মৃত্যুদণ্ড দিয়েছে, এটাতে আপনারা সন্তুষ্ট, কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী, তাদের তিনজনকে খালাস দিয়েছে, মুক্তি দিয়েছে। এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য কি? আসলে আপনারা সন্তুষ্ট কিনা? আমরা জেনেছি যে হামিদার মা, আসিয়ার মা এরা সন্তুষ্ট না, এবং এলাকাবাসীরাও বলেছে যে আমরা এটাতে সন্তুষ্ট না, যদি তাদেরকে জেল দিত, দুই তিন বছর যদি জেল দিত, একটা শাস্তি দিত, তাহলে আমরা সন্তুষ্ট হতাম। তো তাদের এই মুক্তি নিয়ে, খালাস নিয়ে আপনাদের, আপনার মন্তব্যটা একটু বলেন যে আসলে ওনাকে জেল দিলে ভালো হতো কিনা?
মনে হয় ভালো হতো জেল দিলিগারে।
আচ্ছা, কেন ভালো হতো? হয়তো একটা শাস্তি পেত তারা, মানে ভয় ভয় পেত।
এখন জি, এটা শাস্তির ওপর ইয়ে আছে, কারণ তাদের সহযোগিতা ছাড়া তো এত বড় কাজটা তারা করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এখন যারা অন্যায় করে, যে অন্যায় কাজে সহযোগিতা করে, দুটোর সমান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে তাদেরকেও কিছু শাস্তি দেওয়া প্রয়োজন ছিল।
আচ্ছা আচ্ছা। তো হামিদার মা কিন্তু বলেছে, আসিয়ার মা, যে আমার মেয়েকে হিটু শেখ তো অসামাজিক কাজ করেছে, এর সাথে বাকি দুই ছেলে এবং ওই হিটু শেখের স্ত্রী, এরা তিনজন মিলেই কিন্তু প্রতিবাদ যদি করতে চাইতো করতে পারতো, কারণ যেহেতু ওই বাড়ির ভিতরে এই ঘটনাটা ঘটেছে, ইচ্ছা করলে হিটু শেখের বউ কিন্তু এখানে প্রতিবাদ করতে পারতো, নিষেধ করতে পারতো, কিন্তু নিষেধ করে নাই তারা। তারা জেনে শুনে আরো ওই ঘটনাগুলো ধামাচাপা দিয়েছে, অর্থাৎ অসামাজিক কাজটা যে করেছে এই কাজটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কিন্তু নাটক সাজিয়েছিল।
জি,
যে জিনে ধরেছে, আপনারা শুনেছেন কিনা যে জিনে ধরার নাটক সাজিয়েছিল যে আসিয়াকে জিনে ধরেছে, এই জন্য সে এরকম করতেছে, পাগলামি করতেছে। তো আসিয়ার মায়ের কথা হলো যে এই তথ্যটা সে গোপন করার জন্যই এই কাজটা করেছে, এই জন্য তাদের তিনজনকে, দুই ছেলে এবং বউকেও যদি দুই তিন বছর একটা জেল দিত তাহলে ভালো হতো। তো এই ক্ষেত্রে আসলে আপনি কি বলেন, জেল দিতে ভালো হতো কিনা?
হান্ড্রেড পার্সেন্ট ভালো হতো, কারণ তারা তো অন্যায়ের সাথে জড়িত আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য তাদেরকে জেল দিলে ভালো হতো।
জি।
তো এখন যেহেতু বিজ্ঞ আদালত দেয়নি, অবশ্যই বিজ্ঞ আদালত যেটা ভালো মনে করেন, তদন্ত করে যেটা পেয়েছেন সেটাই তো করেছেন, নাকি বলেন?
জি।
আদালতের উপর দিয়ে তো আসলে কিছু বলা যাবে না, বলা যাবে?
জি না, না।
কারণ আমরা আইনকে সম্মান করি, শ্রদ্ধা করি, এই জন্য বিজ্ঞ আদালত অনুযায়ী যেটা করেছে সেটাতেই আমাদের মেনে নিতে হবে, নাকি বলেন?
জি ইনশাল্লাহ।
তো এই যে গ্রামের মানুষগুলো দেখলাম, এটাতে আবার অসন্তুষ্টি, তারা হামিদার মাও অসন্তুষ্টি যে তাদেরকে ছেড়ে দিয়েছে। গ্রামের মানুষ বলতেছে তাদের তিনজনকেও ফাঁসি দেওয়া দরকার ছিল, এই কথা কিন্তু গ্রামের মানুষ বলেছে। তো আসলে যাই হোক, বিজ্ঞ আদালত যে তথ্যগুলো পেয়েছে, যেমন হিটু শেখ দোষ করেছে বিদেই হিটু শেখকে কিন্তু শাস্তি দিয়েছে, আর হিটু শেখের দুই ছেলে তার স্ত্রী সেরকম দোষ পাওয়া যায় না বিদে তাদেরকে কিন্তু শাস্তির আওতায় আনা হয়নি। যদি সে দোষ করতো অবশ্যই তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হতো। তো যাই হোক, তাহলে বোঝা গেল বিজ্ঞ আদালত যে রায়টি দিয়েছে এই রায়টিতে আপনারা সন্তুষ্ট তো?
জি ইনশাল্লাহ আমরা সন্তুষ্ট।
আপনি কি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
কতটুকু সন্তুষ্ট আছেন
আলহামদুলিল্লাহ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, আলহামদুলিল্লাহ অনেক।
যে আমাদের দেশে এরকম ধরনের?
হ্যাঁ, এরকম একটা মানে আগে বললাম তো, আগে আমরা জানতাম যে এই বাংলাদেশে কোনো বিচার হয় না, এটা আমরা জানতাম, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা যে বিচার পাইছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি, এটা আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ।
হুম হুজুর, আপনি এই বিচারে কতটুকু খুশি?
জি আলহামদুলিল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট খুশি আছি,
কেন খুশি এই বিচারে?
কারণ এই যে রায়টা দিছে, এই রায়ের কারণে, এই শাস্তির কারণে এই সমস্ত যারা কাজ করতে ইচ্ছুক তারা এইটা থেকে একটা শিক্ষা গ্রহণ করবে।
যারা এই সমস্ত কাজ করে ভয় পাবে তারা, যাতে এরকম কাজ আর জীবনে না করে।
জি। জি।
তো এখানে আরেকটি বিষয় আমরা যতটুকু জেনেছি যে আসিয়ার মা হামিদাকে সজীবের সাথে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা, অর্থাৎ হিটু শেখের ছেলে, তো আসিয়ার মা বলেছে যে হামিদাকে তার কাছে আর পাঠাবে না, অর্থাৎ ডিভোর্স করে নিবে। এটা কি ঠিক?
জি এটাও ঠিক, কারণ সে যখন ওই জায়গায় যাবে তাকে দেখলেই তার প্রতিনিয়ত মনে হবে যে না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাবার রাগটা তার উপরে খাটাতে চাইবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে
আর তার স্ত্রীরও মনে হবে যে না, এর বাবার কারণেই আমার বোনটা পৃথিবী থেকে চলে গেছে।
হুম হুম চলে গেছে। এই তো হুজুর, এই যে হামিদার মা যেহেতু তার অধীন থেকে নিয়ে আসবে, ডিভোর্স করাবো বলছে, দুই একদিনের ভিতরেই আহ হামিদাকে ডিভোর্স করে নিয়ে আসবে। তো এখন এই ডিভোর্স করে যে নিয়ে আসবে, হামিদার মা বলেছে যে আমার তো ভয় হয় যে কোনো মুহূর্তেই ওই সজীব একটা অঘটন ঘটাইতে পারে। তো এই ক্ষেত্রে আপনার মতামত কি? আসলে কি কোনো সমস্যা করতে পারে, বা এই বিষয়ে আপনি কি বলতে চান?
এত কিছু হওয়ার পরেও সজীব যদি এইরকম আমার মনে হয় না এরকম করার তারা সাহস পাবে।
সাহস পাবে, হ্যাঁ, যেহেতু একটা প্রশাসন পর্যায়ে চলে গেছে, এটা রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেছে, পাবে না।
জি, এরকম তারা সাহস পাবে না। আর যদিও পায় পায় তাহলে আর নির্ভরযোগ্য শাস্তি হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি সজীব এসে হামিদার মায়ের কাছে যদি মানে ভুল স্বীকার করে, হাত পা ধরে যে আমার ভুল হয়ে গেছে, আমি হামিদাকে নিয়ে যাব, আমাকে দিয়ে দেন, তখন সেক্ষেত্রে কি দেওয়া ঠিক হবে?
আমার মনে হয় না সেক্ষেত্রে দেওয়া ঠিক হবে না, কারণ ভুল তো ভুলই।
কেন? আচ্ছা আচ্ছা, এমনও হতে পারে যে তার বাবার প্রতিশোধটা নেওয়ার জন্য হতে পারে।
জি, কিছু কিছু ভুল আছে, ওই ভুলের কখনো ক্ষমা হয় না।
আচ্ছা আচ্ছা, সঠিক একটা কথা বলেছেন যে কিছু কিছু ভুল, সেই ভুলের ক্ষমা হয় না, ওই ভুলের ক্ষমা করতে গেলে আবার সমস্যা হয়।
জি।
তেমনটি আসিয়ার বিষয়টা এরকম। তো আসিয়ার মা এরকমই বলেছে যে আমি আমার মেয়েকে তার সাথে কখনোই পাঠাবো না, কারণ আমার ছোট মেয়েরই দুনিয়া আলো দেখতে পেল না।
জি।
আর আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হামিদার সাথে তো আচরণ কম খারাপ করা হয় নাই, ওই সজীবও খারাপ কাজ করেছে।
জি,
এবং শুনেছি যে সজীব নাকি ইতিপূর্বে দুইটি বিয়ে করেছিল, তার দুইটি বউই চলে গিয়েছে। তো এখন হামিদার তিন নাম্বার স্ত্রী ছিল। হামিদার মা জেনেছিল, পরে জেনেছে, আগে জানেনি। জানার পরে যখন সজীব নাকি বলেছে যে আম্মা যাই হোক ভুল হবে না, এরকম কোনো সমস্যা হবে না, আমি ভালো হয়ে গেছি, এটা নাকি হামিদার মায়ের কাছে বলেছিল সজীব। এই জন্য হামিদার মা হামিদাকে পাঠিয়ে দিয়েছিল। তো কিন্তু নিয়ে যে যে একটা ঘটনা ঘটালো, এই ঘটনা আসলে কতটুকু আহ জঘন্যতম হলে এমন কাজটা করতে পারে, আসলে কোনো মানুষত্ব এরকম কাজটা করতে পারে না। তো এখন এলাকাবাসী সবাই হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে এটা সন্তুষ্ট রয়েছে, তাহলে তো আপনারাও সন্তুষ্ট আছেন বোঝা যায়।
ইনশাল্লাহ আমরাও সন্তুষ্ট আছি।
আচ্ছা, এখন আপনি যদি একটু দেশবাসীর উদ্দেশ্য করে, আমাদের দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলতেন যে আসলে আমাদের সমাজে এই ঘটনা কিভাবে প্রতিরোধ করা যায়, একটু যদি বলতেন, আমার দর্শক একটু শুনতো।
আসলে আমাদের এই দেশে এই ঘটনা প্রতিরোধ করার একটাই উপায় আছে, সেটা হলো ইসলামী আইন। ইসলামী আইন যে পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে বাংলাদেশে, সে পর্যন্ত এইরকম ঘটনা হতেই থাকবে।
হতেই থাকবে, বাস্তব, এটা বাস্তব। কারণ দেশের পার্লামেন্টে যদি ইসলামী হুকুমত যদি চলে, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, পার্লামেন্ট চলে, তাহলে যারা এই সমস্ত অন্যায় করবে, দুর্নীতি, চাঁদাবাজ, অন্যায়, অবিচার, অসামাজিক কাজ যারা করবে, তাদের তো অবশ্যই শাস্তি হবে কোরআন অনুযায়ী দিবালয়ে।
জি।
তো একজনের শাস্তি দেখলে বাকি দশজন কিন্তু অবশ্যই ভয় পাবে, নাকি হুজুর?
জি। জি।
এই জন্য আমাদের দেশে ইসলামী আইন যদি হয়, সেই ক্ষেত্রে আশা করি একশোতে একশো আমাদের দেশটা শান্তিময় দেশ হবে।
জি।
তো যাই হোক, সর্বোপরি কথা একটু দর্শকদের উদ্দেশ্য করে বলবেন যে হামিদাকে যদি ডিভোর্স করে নিয়ে আসে, আনার পরে তাকে তো একটা ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী দেওয়া দরকার, নাকি বলেন?
জি, ইনশাল্লাহ।
তো কেমন ছেলে তার সাথে দেওয়া দরকার?
আমার মনে হয় যে একটা হুজুর কিংবা আলেম কিংবা নামাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম একটা ভালো ছেলে দেখে, জি, এরকম একটা ছেলে দেখে তাদের বিবাহ দেওয়া উচিত।
আলেম, আলেম দেখে, নামাজি, আচ্ছা, অর্থাৎ যারা ইসলামকে ভালোবাসে। যেহেতু মানে প্রাপ্তবয়স্ক একটা মেয়ে, কেবল তার জীবনটা শুরু, তাকে তো ঘরে রেখে লাভ নাই, আরও তার ফ্যামিলিটা অসহায় ফ্যামিলি, গরিব ফ্যামিলি, একটা সমস্যা হয়।
জি। জি না। জি।
এই জন্য তাহলে ভালো একটা ছেলে, নম্র ভদ্র দিনদার একটা ছেলে পেলে তার সাথে বিয়ে শাদী দেওয়া দরকার ডিভোর্স হওয়ার পরে, নাকি?
জি। জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক মণ্ডলী আপনারা শুনতে পারলেন বিজ্ঞ দুইজন আলেম কিন্তু অত্যন্ত সুন্দর কথা বলেছে। দর্শক মণ্ডলী আপনারা শুনলেন। তো সর্বোপরি কথা হচ্ছে আমরা সকলেই আসিয়ার জন্য দোয়া করব। আর হামিদার যদি আসিয়ার মা যদি হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে যেহেতু অন্যত্র বিয়ে শাদী দিতে হবে, তো ইনশাল্লাহ যদি হামিদার মা যদি কখনো বলে যে আমাদের ভালো একটা ছেলের সন্ধান দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো একটা ছেলে হামিদার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য। আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন তো?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি হামিদার মা যদি বলে যে আমার মেয়ের জন্য ভালো একটা ছেলে দরকার, সেক্ষেত্রে কি আপনারা চেষ্টা করে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ, আমাদের পক্ষ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট।